সুখবর বন্ধুরা, আজ বাজার খুলতেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। সোনার দামে বিরাট বড় পরিবর্তন। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দামেও এসেছে এক বিরাট বড় পতন। শেষমেশ সোনার দামে স্বস্তি ফিরল সাধারণ পরিবারে। স্বর্ণের দাম নিয়ে অত্যন্ত খুশি স্বর্ণপ্রেমীরা। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কয়েকদিনে সোনার দামে আপ ডাউন চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশীয় বাজারেও সোনার দামে চলেছে ওঠা নামা। একদিন দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার দাম। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। শুধু আজকে নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদের মধ্যে 98% দর্শক এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য অনুগ্রহ করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলুন বন্ধুরা, দেখে নিই আজকের বাজারে কতটা কমেছে সোনার দাম। আজকের বাজারে 1 গ্রাম সোনা ও 1 ভরি সোনার বর্তমান রেট কত চলছে, এরই সাথে দেখে নেবো আগামীতে সোনার দাম কত থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি আরও নিচে নামবে সোনার দাম, কি মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই জানবো আজকের এই ভিডিওর মধ্যে। তার সঙ্গে দেখে নেবো আজকের বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। বিস্তারিত জানতে আপনাদের অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিজের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রতিদিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সবার প্রথমে দেখিনি আজ বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। যে সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,172 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 73,376 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 91,720 টাকা ও 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আজকের দিনে 9,17,200 টাকা। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে 18 ক্যারেট গহনা সোনার দাম 10,000 টাকা অবধি ছুঁইছুঁই হয়েছিল। সেখানে অক্টোবর মাস শেষ হতে না হতেই সোনার দামে 13,900 টাকা অবধি কম রয়েছে আজকের দিনে 18 ক্যারেট গহনা সোনার দাম। আসুন বন্ধুরা, এবার দেখিনি হঠাৎ করে সোনার দাম কেন এত কমে গেল। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এখন কিছুটা কম রয়েছে। ডলারের দাম 25% বিএসপি থেকে অনেকটা বৃদ্ধি পেয়েছে, যার ফলে ইউএস ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। এরই সাথে দেশীয় বাজারে সোনার রিজার্ভ বেড়ে যাওয়ায় আমদানি খরচ এখন কিছুটা কম রয়েছে, যার ফলে সোনার দামে এই পতন ঘটেছে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে যায় ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। বিগত কয়েকদিনে আন্তর্জাতিক বাজারে ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল বিশেষজ্ঞরা, যার ফলে সোনার দাম এখন রয়েছে নিম্নমুখী। আসুন বন্ধুরা, এবার দেখে নিই আজ আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যে সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয় তাকে আমরা 22 ক্যারেট হলমার্ক সোনা বলে থাকি। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,210 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 89,680 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,12,100 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আজকের দিনে 11,21,000 টাকা। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে 12,000 টাকা অবধি ছুঁই ছুঁই হয়েছিল, সেখানে অক্টোবর মাস শেষ হতে না হতে সোনার দামে 17,000 টাকা অবধি কম রয়েছে। আসুন বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। যে সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে আমরা 24 ক্যারেট খাঁটি সোনা বলে থাকি। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,229 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 97,832 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,22,290 টাকা ও সর্বশেষ 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে আজকের দিনে 12,22,900 টাকা। বন্ধুরা, 22 ক্যারেট খাঁটি সোনার দাম 18 ক্যারেট ও 24 ক্যারেট সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে। সেপ্টেম্বর মাসে 24 ক্যারেট খাঁটি সোনার দামও 13,000 টাকা অবধি ছুঁচি হয়েছিল। তবে আজ অক্টোবর মাস শেষ হতে না হতে সোনার দামে 18,600 টাকা অবধি কম রয়েছে। আসুন বন্ধুরা, সর্বশেষ দেখিনি আজ বাজারে ১ ভরি সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান ১ ভরি সোনা মানে ঠিক কত গ্রাম। তার উত্তর হচ্ছে ১ ভরি সোনা মানে 11.66 গ্রাম। আজ ১ ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 1,06,982 টাকা। 22 ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে আজকের দিনে 1,30,753 টাকা ও সর্বশেষ 24 ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে আজকের দিনে 1,42,639 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ছিল সোনার বাজার দর সম্পর্কিত আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এটি ছোট্ট করে লাইক করে আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে দেবেন। প্রতিদিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।